উনিশশো একাত্তর সালের সেপ্টেম্বরের এক সকালে সিলেটের জকিগঞ্জে জন্ম নেন এক শিশু, নাম শাহরিয়ার চৌধুরী ইমন। কে জানত এই ছেলেটি একদিন হয়ে উঠবে কোটি মানুষের প্রিয় নায়ক সালমান শাহ। ছোটবেলা থেকেই তিনি ছিলেন প্রাণবন্ত, মঞ্চ আর ক্যামেরার আলোয় হারিয়ে যেতে ভালোবাসতেন। এই সব দিনরাত্রি নাটক দিয়ে শুরু, আর বড় পর্দায় আসেন উনিশশো তিরানব্বই সালে কে তিমি সিনেমায়। প্রথম ছবিতে তিনি যেন পুরো বাংলাদেশের হৃদয় জয় করে ফেলেন। তারপর একের পর এক হিট, আনন্দ অশ্রু, বিক্ষোভ, অন্তরে অন্তরে, বুকের ভেতর আগুন, চাওয়া তোমায়। যেখানেই সালমান, সেখানেই জাদু। শাবনূরের সঙ্গে তার জুটি তখন ছিল প্রেম, হাসি আর আবেগের প্রতীক। কিন্তু সিনেমার এই আলোয় ঢাকা পড়ে যাচ্ছিল এক নায়কের নিঃসঙ্গতা। ব্যক্তিগত জীবনে টানাপোড়েন, মানসিক চাপ, সব মিলিয়ে তিনি ধীরে ধীরে একা হয়ে যাচ্ছিলেন। তারপর এলো সেই অভিশপ্ত সকাল, ছয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই। নিজ বাসায় নিথর দেহে পাওয়া গেল সালমান শাহকে। দেশজুড়ে নেমে এলো শোকের ছায়া। প্রথমে বলা হল আত্মহত্যা, কিন্তু পরিবার ও ভক্তদের বিশ্বাস ছিল এটা কোনো আত্মহত্যা নয়, এটা হত্যা। বছরের পর বছর কেটে গেছে, কিন্তু রহস্য মেলেনি। পুলিশের এক প্রতিবেদনে বলা হয়েছিল তিনি আত্মহত্যা করেছেন। তবুও পরিবার হাল ছাড়েনি, চলতে থাকে মামলা, তদন্ত আর অপেক্ষা। অবশেষে দু হাজার পঁচিশ সালে আদালত নির্দেশ দিয়েছে, সালমান শাহের মৃত্যু এখন থেকে হত্যা মামলা হিসেবে তদন্ত হবে। কয়েকজন অভিযুক্তের নামও উঠে এসেছে, এমনকি একজন স্বীকারও করেছে সে এই হত্যার সঙ্গে জড়িত ছিল। তবুও সত্যটা এখনও পুরোপুরি প্রকাশ পায়নি। এখনও সালমান শাহের মৃত্যু ঘিরে রয়েছে এক অজানা রহস্য, এক নীরব প্রশ্ন, কেন, কে নিল এই প্রাণ? কিন্তু একটাই জবাব সবাই জানে, সালমান শাহ আজও বেঁচে আছেন, তার চোখের চাহনিতে, সংলাপে, গানে আর কোটি ভক্তের হৃদয়ে।